আসসালামু আলাইকুম। সেরা কবি, সকলেই হয়তোবা ওনাকে চিনেন, ওনার নাম জানেন, বিশ্বকবি, সেরা কবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনিকে নিয়ে এই যে আমাদের স্যার শামসুল আলম স্যার, উনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম AKM Shamsul Alam. আমি রবীন্দ্রনাথের একজন ভক্ত। তো রবীন্দ্রনাথকে আমার কেন ভালো লাগে সেটা সম্পর্কে আমি কয়েকটা লাইন আপনাকে আমি বলবো।
জি।
রবীন্দ্রনাথকে আমি আল্লাহ, ভগবান, ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা সব কিছুই এগুলি কিছুই মনে করি না।
না, হ্যাঁ,
তবে রবীন্দ্রনাথ ছিলেন একজন অনন্য প্রতিভাশালী ও বিকল্পভাবে ধীময় আধ্যাত্মিক মানুষ, আধ্যাত্মিক দার্শনিক, আধ্যাত্মিক
আধ্যাত্মিক জি, অলৌকিক জ্ঞানী,
অলৌকিক জ্ঞানের অধিকারী, যিনি অন্ধকার সাগরকে তার অলৌকিক শক্তির মাধ্যমে, লেখনির মাধ্যমে
জি জি, অন্ধকারকেও আলো করে,
অন্ধকার সাগরকে লেখার মাধ্যমে আলোকিত করিয়াছেন।
জি জি জি।
তবে রবীন্দ্রনাথকে যদি আমি বলতে যাই, তিনি ছিলেন একজন দার্শনিক, যিনি তার দর্শনের মাধ্যমে মানুষের লেখনির মাধ্যমে মানুষের মুক্ত চিন্তাকে উন্মুক্ত করিয়াছিলেন, যেটা আর পৃথিবীর কেউ পারে নাই।
জি জি, না।
রবীন্দ্রনাথ তার নিজের লেখাতে বলেছেন, উনি যখন লিখতেন তখন উনি বলতেন কে যেন তাকে একটা কিছু বলে দিচ্ছে, এইভাবে তিনি লিখতেন। এটা একটা অলৌকিক বা আধ্যাত্মিক ছাড়া কিছুই নয়।
অলৌকিক অবশ্যই, না।
তবে রবীন্দ্রনাথ তার ব্যক্তি জীবন সম্পর্কে খুব কষ্ট পেয়েছেন, এটা আর কীরকম খুব কম মানুষই পেয়েছে। তার জীবনে, ব্যক্তি জীবনে কোনো সন্তানই বেঁচে ছিলেন না।
জি।
তবে রবীন্দ্রনাথের বেলি তার এক মেয়ে ছিল।
জি,
উনি যখন রাত্রে দাহ করিয়া বাড়ি ফিরছিলেন, ট্রেনে ফিরছিলেন, তখন তো ট্রেন ছাড়া কিছু ছিল না, বাস টাস ট্রাম, এই ঠেলা গাড়ি ছাড়া এবং ঠেলা গাড়ি এবং ট্রেন ছাড়া কিছুই ছিল না।
না, হ্যাঁ, যানবাহন পরিবহন খুবই কম ছিল। জি,
তবে রবীন্দ্রনাথ যখন ওখান থেকে ফিরছিলেন ট্রেনে দাহ করে তার মেয়ে বেলিকে, তখন সে দেখতে পেল পূর্ণিমার চাঁদ উঠছে, রাত্র তখন 2টা বাজে।
আচ্ছা,
রবীন্দ্রনাথ দেখছেন যে বেলি মারা গেছে, তাতে তার আফসোস নাই, তে পূর্ণিমার চাঁদ যে উঠেছে এটা বেলির চেয়ে কত সুন্দর।
জি জি,
বেলি তার মেয়ে বেলির চেয়ে অনেক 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 প্রতিভাশালী, সুন্দর।
অনেক অনেক সুন্দর।
সেই জন্য তার বেলির যে কন্যা সুখ সে ভুলে গিয়েছিল ওই মুহূর্তে।
জি
রবীন্দ্রনাথ 1914 সাল তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
জি জি
তবে তিনি যখন রাত্র 1টার সময়
জি
তো ঠেলা গাড়িতে
জি
রাস্তায় চলতেছিলেন, তখন সে বলছিলেন যে এক নরওয়ের থেকে একজন বাহক এসে বলল, আপনার একটা মেসেজ আছে, গুরুত্বপূর্ণ মেসেজ আপনাকে দেবো।
জি হ্যাঁ জি জি জি
রবীন্দ্রনাথ বলছে দাও। তো উনি ওনার কাছ থেকে নিলেন, নিয়ে দেখলেন লেখা আছে, you have awarded Nobel Prize in literature in 1914।
G
উনি দেখলেন, পড়লেন, একটু মুচকি হাসলেন, উনি পকেটে রেখে দিলেন। ওনার মনে কোনো প্রতিক্রিয়া নাই।
আচ্ছা আচ্ছা
এরই নাম হয়েছে রবীন্দ্রনাথ।
আচ্ছা,
তো রবীন্দ্রনাথের তার জীবন দশায় অনেক কষ্ট পেয়েছেন। তার পারিবারিক দিক অনেক আছে, সেগুলি আমি মন্তব্য, পারিবারিক তার পরিবারের তার ওই কোনো কাদম্বরী আত্মহত্যার যে উনি করে গেছেন, সেটার আমি মন্তব্য করব না, কারণ রবীন্দ্রনাথ আমার অনেক প্রিয় মানুষ।
অনেক ত্যাগ করেছেন। জি
তার বড় ভাইয়ের স্ত্রীর সাথে, সহধর্মিণীর সাথে তার যে সম্পর্ক ছিল, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ উনি আমার খুব প্রিয় মানুষ।
জি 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 জি
এবং রবীন্দ্রনাথ যত যেসব জায়গায় লেখছেন, উনি এরপরে দ্বিতীয় রবীন্দ্রনাথ আসবে বলে আমার মনে হয় না, কারণ ওনার যতগুলি কাব্য জগতে, সাহিত্য জগতে, ছোট গল্পে, প্রবন্ধে, গানের জগতে, রবীন্দ্রসঙ্গীত শিল্পী জগতে বলে শেষ করা যাবে না।
না, না,
একটা মানুষ তার লেখা সারা জীবন পড়াও শেষ করতে পারবে না।
হ্যাঁ,
এর নামই রবীন্দ্রনাথ।
না। এবং আমরা উনার মতো আরো একজন রবীন্দ্রনাথ আমার মনে হয় না, বা আমরা কেউ আশা করতে পাবো না।
এবং আমরা সবাই আশা করি, আমরা আশা করি কিন্তু পাবো না, কারণ আমার মনে হয় না দ্বিতীয় রবীন্দ্রনাথ আর আসবে না।
রাইট, না,
তার রবীন্দ্রনাথ তার পুষ্পাস্তার গল্পে বলেছেন, জীবনে এমন কত মিচ্ছেদ, কত মৃত্যু, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার। এই যে পৃথিবীতে যে কে কাহার, পৃথিবীতে কেউ কারো নয়, এটা তো উনি দার্শনিক উক্তি তার।
জি
তার পৃথিবীতে তার একমাত্র মা ছাড়া আমি মনে করি পৃথিবীতে কেউ কারো নয়।
না,
মাই একমাত্র শক্তি, মাই একমাত্র
হ্যাঁ,
পৃথিবীতে কে এক্সেপ্ট মা, মা ছাড়া পৃথিবীতে কেউ কারো নয়।
রাইট, না
আমি জানি পৃথিবীতে মাই হচ্ছে সবচেয়ে বড়। এটা রবীন্দ্রনাথ এখানে বলে যান নাই, কিন্তু আমার মতে রবীন্দ্রনাথ এই কথার ভেতরে এক
মানে ওনার কাব্যগুলা সবকিছু ফলো করে আপনি দেখলেন যে একজন মানুষের জন্য সবচেয়ে কাছের এবং নিঃস্বার্থভাবে যে পাশে থাকে তিনি হচ্ছে মা।
বা আমি মা একজন রবীন্দ্রনাথকে একজন অন্য একটি গল্প বলেছে যে রবীন্দ্রনাথ অন্য একজন বলেছে যে রবীন্দ্রনাথ কে বলেছে যে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কি? রবীন্দ্রনাথ বলেছে যে মায়ের দোয়া। আর দ্বিতীয় শক্তিশালী কি? উনি বলছে মানুষের ব্রেন। মানুষের ব্রেনে 100 বিলিয়ন নিউরন আছে। মানুষের যে চিন্তা শক্তি কাজ করে 100 বিলিয়ন, 10 লক্ষে 1 বিলিয়ন, আবার 10 বিলিয়নে 10 লক্ষে 1 মিলিয়ন, 10 মিলিয়ন 1 বিলিয়ন, 100 বিলিয়ন নিউরন আছে মানুষের ব্রেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবীন্দ্রনাথকে গুণ বলে আমি শেষ করতে পারবো না, তবে আমি চাই আমাদের দেশে আরেকজন রবীন্দ্রনাথ আসুক,
আমরা আশাবাদী, কিন্তু পাবো কি না?
আমরা আশাবাদী। এই আমার রবীন্দ্রনাথ পাবো কিনা আমি জানি না। এই হচ্ছে আমার রবীন্দ্রনাথের মূল্যায়ন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।